আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা শিখব আবৃত এবং অনাবৃত সংখ্যার যোগ। তো চলো দেখে নেওয়া যাক। আমরা প্রশ্ন দেখতে পাচ্ছি 3.097 প্লাস 4.12768। একটু লক্ষ্য করো, প্রথমটার মধ্যে 9 এবং 7-এর মধ্যে পৌনঃপুনিক সংখ্যা, আর এই দ্বিতীয়টির মধ্যে 7, 6 এবং 8-এর মধ্যে কি এই তিনটি হচ্ছে আবৃত সংখ্যা। তো এটা করার জন্য প্রথমে আমি অনাবৃত এবং আবৃত সংখ্যা নির্ণয় করে নিব। তো দেখো, প্রথমটা লিখে নিচ্ছি 3.097, আর দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 4.12768। তো আমরা কি বলছিলাম, প্রথমে অনাবৃত এবং আবৃত সংখ্যা নির্ণয় করবো। তো দেখো, অনাবৃত সংখ্যা এবং আবৃত সংখ্যা, প্রথমটির মধ্যে অনাবৃত সংখ্যা আছে দশমিকের পর একটি, এবং দ্বিতীয়টির মধ্যে অনাবৃত সংখ্যা আছে কয়টি? দুইটি, 1 এবং 2। তো অনাবৃত সংখ্যা আমি নিব সর্বোচ্চ সংখ্যা, 1 এবং 2 এর মধ্যে 2 হচ্ছে সর্বোচ্চ, আর আবৃত সংখ্যা নিব যেটা থাকবে তার লসাগু। তাহলে প্রথমটির মধ্যে আবৃত সংখ্যা দুইটি, আর দ্বিতীয়টির মধ্যে আবৃত সংখ্যা তিনটি। তো 2 এবং 3-এর লসাগু কত আসে বলো? এই 2 এবং 3 এর লসাগু আসে 6। তাহলে আমি বলতে পারি আবৃত সংখ্যা হবে 6টি দশমিকের পর এবং অনাবৃত সংখ্যা হবে 2টি, অর্থাৎ দশমিকের পর টোটাল সংখ্যা হবে 8টি। এই 6 এবং 2 এর যোগফল কত হবে? 8। তাহলে আমরা দশমিকের পর 8টি সংখ্যা নিব। প্রথমে 0.97 এটা তুলে নিলাম। দেখো প্রথমে কি লিখবো, 3.097, যা দেওয়া আছে তাই লিখে নিচ্ছি। যেটার মধ্যে আবৃত চিহ্ন দেওয়া আছে ওইটাই কি রিপিট হবে 8টি না হওয়া পর্যন্ত। তো যেহেতু 9 এবং 7-এর উপর দেওয়া আছে, সুতরাং 9 7 9 7 কয়টা হয়েছে দেখি, 1 2 3 4 5 6 7, আর একটি হবে 9। আর এটির মধ্যে হবে 4.12768, যেহেতু পৌনঃপুনিক সংখ্যা বা আবৃত সংখ্যা 7 6 8 এর উপর দেওয়া আছে, সুতরাং এটাই আবার হবে। তাহলে আমরা কি লিখতে পারি, 7 6 8।
এখন এটাকে আমরা যোগ করে দিব। যদি যোগ করি তাহলে কি হয় দেখো, আচ্ছা দশমিকের পর দুইটা হবে অনাবৃত, তাহলে আমি ধরে নিলাম 0 এবং 9, তাহলে আবৃত সংখ্যা কি হবে 7 থেকে 9, আর এখানে অনাবৃত হবে দুইটি 1 এবং 2, তাহলে আবৃত হবে 7 থেকে এই যে 8। তাহলে যোগ করো 9 আর 8 যোগ করলে হয় 17, লিখেছি 7, হাতে আছে 1, 6 আর 1 7 আর 7 যোগ করলে হয় 14, হাতে থাকে 1, 9 আর 1 10 আর 7 যোগ করলে হয় 17, 17 7, হাতে থাকবে 1, আর 7 আর 1 8, 8 আর 8 যোগ করলে হয় 16, 16 6, হাতে থাকে 1, 9 আর 1 যোগ করলে হবে 10, আর 6 যোগ করলে কত হয় 16, হাতে থাকে 1, এই 7 আর 7 যোগ করলে হয় 14 আর হাতের 1 থাকে, তাহলে কত হয় 15। একটু লক্ষ্য করো, আবৃত সংখ্যা কিন্তু এখানে শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার হাতে 1 আছে, ওই একটা আমি এখানে কি করে নিব, যোগ করে নিব। তাহলে দেখো ওই হাতের 1 ছিল, 9 আর 1 10 আর 2 যোগ করলে কত হয় 12, 1 আর 1 যোগ করলে কত হয় 2, 1 আর 1 যোগ করলে 2 দশমিক 3 আর 4 যোগ করলে কত হবে 7। তাহলে এটা আমি যোগ করে নেব এখন, 7 আর 1 যোগ করলে হয় 8, 4 7 6 6 5 2 2.7। এখন দশমিকের পর টোটাল ফলাফলে অনাবৃত দুইটি আমি ধরে নিলাম 2 এবং 2, প্রথম দুইটি, এবং আবৃত হবে এখান থেকে এই যে 8। তাহলে দেখো অনাবৃত দুটি 2 2 আর আবৃত সংখ্যা 6টি 5 66 7 4 8। তাহলে এটাই কি আনসার।